করে জানি।
তোকে জোড়া পা দিয়ে আমি তোর লাথি মারবো।
ও কথা বলিস না রে ভাই, ও কথা বলিস না। আজকালকার দিনের ছেলেরা শুধু গোপাল হয়ে বাঁশি বাজায় না, অন্যায় অবিচার দেখলে তারা বাঁশও ধরতে পারে।
নারায়ণদা,
চুপ! বেশ সকালবেলা একটু গা গরম করা কথা আলোচনা করে মনটাকে একটু চাঙ্গা করেছিলাম, এই শালা পাগলটা এসে সব বারোটা বাজিয়ে দিল। যা ভাগ এখান থেকে, জায়গা পাল্টা,
আমাকে জায়গা পাল্টাতে না বলে তুই তোর চরিত্রটা পাল্টা, না হলে পরিবর্তনের দুয়ারে এই গ্রামের ছেলেমেয়েরা যে স্বাধীনতার সুখ পেয়েছে, তার জেরে তোদের মতো বিবেকহীন, মনুষ্যত্বহীন, চেতনাহীন মানুষগুলোর বিবেকটাকে কেড়ে নিয়ে তোদের স্বাধীনতার অধিকারটাকেই কেড়ে নেবে রে।
না হলে তুই কেবে? জানি তুই পাগল, কিন্তু এত বড় পাগল আমি জানতাম না। এই ভগবানপুর গ্রামে আমাকে সবাই সপু মস্তান বলে ডাকে, আর ওই মনসুরের মতো এক রত্তি ছেলে পাল্টাবে আমার নীতি, তাহলেই হয়েছে।
ওরে গাধা, কালীঘাটের একরত্তি মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সারা পশ্চিম বাংলার নীতিটাকে পাল্টে দিতে পারে, তাহলে এই ভগবানপুরের মনসুর সজলরা তোদের মতো লোকের নীতিটা পাল্টাতে পারবে না।
নারায়ণদা,
পরিবর্তনের জোয়ারে কেটে গেছে দুর্নীতির কালো মেঘ। আমি আমার দিব্য চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর আবার কলম ধরেছেন লেখার জন্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আবার উপন্যাস লিখতে শুরু করেছেন, কবি সুকান্ত রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গিয়ে বলছেন, ঠাকুর ঠাকুর তুমি তো গিরিশ ঘোষের ক্যান্সারটা নিয়ে তাকে উদ্ধার করে দিয়েছিলে, তুমি আমাকে উদ্ধার করে দাও, আমার ক্যান্সারটা তুমি নিয়ে দাও, আমি বাঁচতে চাই। নেতাজি সুভাষচন্দ্র বোস আজও চিৎকার করে বলছে, তোমরা সেদিন আমাকে রক্ত দিয়েছিলে, তাই তোমরা আজকে স্বাধীনতা পেয়েছো। কিন্তু কিন্তু আজকের দিনের নেতারা কথার খেলাপ করলেও নেতাজি কিন্তু কথার খেলাপ করেনি।
নারায়ণদা, তুমি একটু শান্ত হও। নারায়ণদা, তুমি একটু শান্ত হও।
শান্ত তো আমি হতে চাই রে মনসুর, শান্ত তো আমি হতে চাই, কিন্তু কিন্তু শান্ত যে আমি হতে পারি না। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই আমার সীতাকে ওরা চিতায় তুলেছে, সীতার আগুন দাউ দাউ করে জ্বলছে, আর সেই আগুনে পুড়ে ছারখার হয়ে গেল আমার সীতা, তার সঙ্গে আমার স্বপ্ন সুখগুলো। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু তাকে বাঁচাতে পারলাম কই?
নারায়ণদা,
এই ভগবানপুর গ্রামে যে প্রতিবাদ করবে তাকেই মরতে হবে রে পাগলা। তুই পুলিশ হয়ে নিজের বউকে রক্ষা করতে পারিসনি, তা একটা সাধারণ পাবলিক কি করে নিজেদেরকে রক্ষা করবে বল?
তুই ঠিক কথা বলেছিস, ঠিক কথা বলেছিস। আমি তো পুলিশ, এখন আমার অনেক কাজ, এখন আমার অনেক কাজ। আমাকে থানায় যেতে হবে, থানায় যেয়ে ওদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, ওদেরকে অ্যারেস্ট করতে হবে, তারপর ওদের চার্জশিট দিতে হবে যে বা যারা আমার বউকে হত্যা করেছে তাদের প্রত্যেককে আমাকে শাস্তি দিতেই হবে।
নারায়ণদা, নারায়ণদা,
জানিস জানিস, প্রতিদিন ডিউটিতে বেরোনোর সময় আমি আমার বন্দুক আর টুপিটা কোথায় রাখতাম কি কিছুতেই খুঁজে পেতাম না।
নারায়ণদা,
আর সীতা সীতা প্রত্যেক দিন আমার কাছে এসে ওই টুপি আর পিস্তল দিয়ে আমাকে বলতো, তাড়াতাড়ি বাড়ি এসো কিন্তু, আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো।
নারায়ণদা,
জানিস, আমার তো খুব বাবা হওয়ার ইচ্ছে ছিল। তা একদিন সীতা এসে দাঁড়ালো আমার সামনে। কি সুন্দর লাগছিল ওকে, পরনে পড়েছিল লাল টুকটুকে বেনারসি শাড়ি, মাথায় ছিল বেল ফুলের মালা, কপালে সিঁদুরের টিপ। আমাকে এসে বলল, জানো জানো আমি বাবা হতে চলেছি। কথাটা শুনে যে আমার কি আনন্দ হয়েছিল, আনন্দে আমার চোখ দিয়ে জল গড়িয়ে এসেছিল। খেলনা থেকে দোলনা সব আমি ব্যবস্থা করে ফেলেছিলাম, কিন্তু কিন্তু তারপর ওই শয়তানগুলো, আমার মাথায় লোহার রড মেরে আমার কাছ থেকে আমার সীতাকে কেড়ে নিয়ে গিয়েছিল। সীতা চিৎকার করে বলেছিল, বাঁচাও বাঁচাও। আমি চেষ্টা করলাম, কিন্তু মাথায় আমার অজস্র যন্ত্রণা হচ্ছিল, কপাল থেকে রক্ত বয়ে মাটিতে গড়িয়ে পড়েছিল। আমি আমি অনেক চেষ্টা করেছিলাম সীতাকে বাঁচানোর, কিন্তু সীতাকে আমি উদ্ধার করতে পারিনি।
নারায়ণদা,
আমার সীতার পাতাল প্রবেশ হয়ে গেল। রাম রাম পাগল পদবী নিয়ে রাজত্ব ছাড়ল, আর আর রাবণের দল বসলো অযোধ্যার সিংহাসনে। কিন্তু আর এই বাল্মীকি মুনির লেখা রামায়ণ কেজি দরে বিক্রি হতে লাগলো কলিযুগের মুদিখানার দোকানে, কলিযুগের মুদিখানার দোকানে।
নারায়ণদা,
প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো এ মহাশ্মশানে চিতা তোদের জ্বালবই, চিতা তোদের জ্বালবই।
নারায়ণদা, নারায়ণদা, যেও না।